আবারও না ফেরার দেশে চলে গেলেন জাতির আরেকজন শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা AKM Ghulam Mustafa. গত ২৭ জুন ২০২৫ রোজ শুক্রবার বীর মুক্তিযোদ্ধা AKM Ghulam Mustafa তার স্ত্রী, দুই পুত্র, নাতি নাতনি সহ অনেক আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের রেখে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে মৃত্যুবরণ করেন। তার পরদিন ২৮ জুন রোজ শনিবার নেত্রকোনা ঠাকুরকোনা ইউনিয়নের জাহাঙ্গীরপুর গ্রামে মরহুমের নিজ বাড়ি সংলগ্ন ঈদগাহ মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মরহুমের আত্মীয় স্বজন ও স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানগণ সংক্ষিপ্ত ধর্মীয় আলোচনা করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়াকে যে ব্যক্তি মহব্বত করবে সে যেন গুনার সাগরের মধ্যে ডুবে রয়েছে। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি দুনিয়ার মহব্বত ত্যাগ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে নবীজির আশেক হতে পারবে না, প্রকৃত আল্লাহর ভয়কারী হতে পারবে না।
আর মৌতের পরে আমাদের সামনে একটা জিন্দিগি আছে, যেটাকে আখেরাতের জিন্দিগি বলা হয়। কি বলেন? আর এই আখেরাত যারা বিশ্বাস করবে না, তো তাদের জন্য তো ইমানের প্রশ্ন আসে না। কি বলেন? আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি যে আমাদের মৃত্যুর পরে আর একটা জগৎ আছে, বিশ্বাস করি কিনা বলেন? আর যে জিন্দিগির শুরু আছে শেষ নেই। কি বলেন? দুনিয়ার জিন্দিগি কোন স্থায়ী জিন্দিগি, এটা শুরু আছে শেষ আছে। শুরু হয়েছে জন্ম দিয়ে, শেষ হবে মৃত্যু দিয়ে। এই আখিরাতের জিন্দিগি শুরু হবে মৃত্যু দিয়ে, আর কোনোদিন শেষ হবে না। কি বলেন? আমাদের কর্মফল হিসাবে দুনিয়াতে যেমন আমল, আমল হিসাবে আখিরাতের হয়তো সুখের জায়গা, সবচেয়ে শান্তির জায়গা জান্নাত হবে, না হয় সবচেয়ে দুঃখের জায়গা, কষ্টের জায়গা জাহান্নাম হবে। এই জন্য আমাদের তৈরির জন্য আল্লাহ পাঠাইছেন। তো আমাদের সামনে যিনি এই দুনিয়ার বাড়ি ছেড়ে চলে গেছেন, আমাদের মতোই উনি এই পৃথিবীতে ছিলেন। কি বলেন? এখান থেকে কবর থেকে উত্তোলনের পর, এখান থেকে কিয়ামতের পরে, দ্বিতীয় সিঙ্গার পরে সব মানুষ দৌড়াইতে থাকবে হাসরের ময়দানে। কি বলেন? চারটে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম কেউ অগ্রসর হইতে পারবে না। কি বলেন?
এমন কঠিন অবস্থা হবে, সূর্য মাথার উপরে আসবে, সূর্যের তাপে মানুষ পেরেশান হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার সামনে যখন পেশ করছেন, হাসরের ময়দানের বিষয়টাকে সামনে তুলে ধরছেন, ওই বাস্তব চিত্রটাকে যখন সামনে তুলে ধরছেন, তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতেছেন, এই সময় উলঙ্গ অবস্থায় মানুষ দৌড়বে? হ্যাঁ, সবাই উলঙ্গ অবস্থায় যাবে। ও ইয়া রাসূলুল্লাহ, তখন কি লজ্জা হবে না? হ্যাঁ, দুনিয়াতে তো আমরা লজ্জা করি, কাপড় পরি, সেখানে লজ্জা হবে না? কোটি কোটি মানুষের সামনে লজ্জা হবে না? ও আয়েশা, তখন এমন এক অবস্থা হবে, আয়েশা তোমার এমন অবস্থা হবে কেউ কারো দিকে তাকাইতে সময় পাবে না, নিজের চিন্তা যে হায় আমার কি হবে, আমার কি আমলনামা ডাইন হাতে আসবে নাকি বাম হাতে আসবে। অস্থির, সবাই অস্থির থাকবে। কি বলে জানা নাই আপনি আমাকে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা। এক নম্বর প্রশ্ন তো এটাই হবে যে তোমার সারাটা জীবন কিভাবে কাটাই আসতো, ভালো পথে না মন্দ পথে? কি বলেন, আল্লাহ তাআলার হুকুমের উপরে, নবীর তরিকার উপরে, নাকি তোমার মন মতো জিন্দেগি চলে আসছো? দুই নম্বর প্রশ্ন হবে এই যে তোমার যৌবনকাল কিভাবে, যেটা সারা জীবনের ভিতরে আছে, কিন্তু ও যুবক ভাইরা, আপনাদের এই সময়টা বড় দামি সময়, বহুত দামি সময়। আপনাদেরকে আরেকটা প্রশ্ন আপনাদের জন্য আল্লাহ তাআলা বেশি করে রাখছেন, ও যুবক, তোমার যৌবনকাল কিভাবে কেটে আসছো? যৌবনে মানুষ কি করতে পারে? সেই যৌবনের সময় সে ভালো কাজ বেশি করতে পারে, গুনার কাজও বেশি করতে পারে। তাই সময় কম। তৃতীয় প্রশ্ন হবে, তোমার যে মাল দৌলত কামাইছিলা সেটা কি হালাল পথে না হারাম পথে? তো যদি হালাল পথে হয়ে থাকে, কামাই যদি খরচ হয় মন্দ পথে, গুনার পথে, তো আবার জবাবদিহি করতে হবে। কি বলেন? এই জন্য আমাদের কামাই হবে নেক পথে, হক পথে, আল্লাহ তাআলার নির্দেশিত পথে, আনতে সেই অনুযায়ী কতটুকু আমল করেছো। তো বলেন, আপনারা বলতে পারেন যারা আপনারা আলেম ওলামা আছেন, তারা তো আপনারারই প্রশ্ন হবে, কারণ আপনারা তো জানেন বেশি। শেষ শেষ। তো এই জন্য যে না আপনারাও জানেন, এই জন্য আমাদের কি করব, আমরা কি করব ভাই, এই প্রশ্নগুলির উত্তর এই দুনিয়ার থেকে নিয়ে, কি বলেন, দুনিয়া থেকে তৈরি করে নিয়ে আমরা যাতে কবরে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। কি বলেন? আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বললাম ভাই। আসলে যারা আমরা হজের উপযুক্ত হয়েছি তারা যেন হজটা করে নি, যারা যাকাতের উপযুক্ত হয়েছি তারা যেন যাকাতটা দিয়ে দেয়, আর যারা এরকম ভাবে কারো কাছ থেকে মাল আত্মসাৎ করেছি, মানুষের কাছ থেকে হাওলাত করেছি এবং ঋণদার, তারা ঋণ যেন আদায় করে। ওই মৃত্যু ব্যক্তির, প্রত্যেকটা মৃত্যু ব্যক্তির সামনে কি বলা হয় যে কেউ কিছু পাইয়ে থাকেন আমাদের কাছে বলবেন, কেন? এটা বড় কঠিন অবস্থা। এই জন্য আমাদের জিন্দিগিটা যেন হিসাবের উপরে উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম যেভাবে বলেন, যে পথে চলার জন্য বলেন, আমরা ওই পথে চলার জন্য চেষ্টা করি।
তো হুজুর যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুহফাতুল মুমিন আল মাউত, একজন ইমানদারের জন্য আরেকজন মানুষের মরণ উপহার, উপঢৌকন, যদি সে ওইটাকে উপহার হিসাবে গ্রহণ করে। এরকম দিলের অবস্থা পরিবর্তন হওয়ার পরে যার দুনিয়ার আমলের হালত পরিবর্তন হয়, তার জন্য মুমেনদের জন্য হলো এই মরণটা হলো উপহার।
এরপর এসিল্যান্ড মহোদয়ের নেতৃত্বে ওসি তদন্ত সহ উপস্থিত বীর মুক্তিযোদ্ধাগণ প্রয়াত এই বীর মুক্তিযোদ্ধার নিথর দেহটিকে প্রথমে মুক্তিযুদ্ধের পতাকা এবং পরে লাল সবুজের পতাকা দিয়ে ঢেকে দিয়ে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ, শুরু হয় একজন মুক্তিযোদ্ধাকে দেয়া রাষ্ট্র কর্তৃক সর্বোচ্চ সম্মান guard of honour পর্ব।
হবে সাবধান। বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব AKM Ghulam Mustafa ওরফে নান্নু সাহেবের মৃত্যু স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান প্রদর্শন করিবে। সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। East arms, reverse. Honor guard, left up, Right up. Honour guard. বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব AKM Ghulam Mustafa ওরফে নান্নু সাহেবের মৃত্যুর সম্মানার্থে উপস্থিত গণ্যমান্য মহোদয় সহ সকলেই 1 মিনিট নীরবতা পালন করবেন। আপ
এ সময় নেত্রকোনা সদর উপজেলার এসিল্যান্ড এবং নেত্রকোনা মডেল থানার ওসি তদন্ত সহ বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নেত্রকোনা জেলা ইউনিট কমান্ড ও নেত্রকোনা সদর উপজেলা ইউনিট কমান্ডের বীর মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ এবং মুক্তিযোদ্ধাদের সন্তানগণ সহ মরহুমের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
up. Honour guard. Rearms. Honour guard. অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড। কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড। দুই সাইডে ডানে ঘুরবে, ডানে ঘুর।
এর পরপরই সাবেক ডেপুটি কমান্ডার সাজ্জাদুর রহমান খান পাঠানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা পর্ব।
হয়েছি, সবার উদ্দেশ্যে বলছি, উনি 1931 সনে মহান স্বাধীনতা যুদ্ধে নিজের জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 54 বছর 55 বছর অতিবাহিত হয়েছে এবং ওনার বয়স 70-এর ঊর্ধ্ব হবে। এই জীবনটুকু আপনাদের সঙ্গে কাটিয়েছেন। এলাকাবাসী যারা আছেন, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ হচ্ছে, যদি উনি ওনার কর্মকাণ্ডে, কাজে, কথায় বার্তায় আপনাদের কাছে কোনো অসন্তুষ্টের কাজ করে থাকেন, আল্লাহ রসুল ওনাকে মাফ করে দেবেন। আর লেনদেনের ব্যাপারটা হচ্ছে, তাদের পরিবারের লোকজন আছে, তাদের কাছে বলবেন, ইনশাল্লাহ তারা পরিশোধের চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন আমরা রাষ্ট্রের পক্ষ থেকে ওনাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য নেত্রকোনা সদর থানার এসিলেন মদর আসছেন নেত্রকোনা সদর থানার ওসি তদন্ত মহোদয় আসছেন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নেত্রকোনা জেলা ইউনিট কমান্ডের ডেপুটি কমান্ডার মহোদয়, সাংগঠনিক কমান্ডার মহোদয় এবং আমরা নেত্রকোনা সদর থানা উপজেলা কমান্ডের পক্ষে কমান্ডার এবং ডিপটি কমান্ডার এবং অন্যান্য মুক্তিযোদ্ধা বৃন্দ সবাইকে আমাদের মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বক্তব্য রাখবেন জনাব সুব্রত ঘোষ। জনাব সুব্রত ঘোষ, সাংগঠনিক সম্পাদক, নেত্রকোনা জেলা ইউনিট কমান্ড।
আজকে AKM Ghulam Mustafa Nannu মহোদয়ের জানাজায় অংশগ্রহণ করতে যারা এসেছেন, এই মুরব্বিয়ান মুসল্লিয়ান সকলকেই আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বেশি কিছু বলবো না, একটু আবেগতাড়িত হয়ে যাই আমরা। আমি এবং নান্নু সাহেব সহ এই চরপাড়া জাহাঙ্গীরপুরের যে কয়েকজন মুক্তিযোদ্ধা ছিলেন বা আছেন, সকলে আমরা এক গ্রুপের লোক ছিলাম। এবং এই চরপাড়া জাহাঙ্গীরপুরে সম্ভবত 8-10 জন মুক্তিযোদ্ধা ছিলেন এখানে, এবং 8-10 জনই আমরা একই গ্রুপে ছিলাম। একে একে প্রায় সবাই চলে গেছে এবং এই চরপাড়া জাহাঙ্গীরপুরে আছেন শুধু এখন সুলাইমান ভাই এবং আমাদের মমতাজ ভাই আছেন, দুইজন আছেন। আর আমাদের গ্রুপেরও অনেকেই চলে গেছেন। যাই হোক, আমি এখনো আল্লাহর মেহরবানিতে আছি। তো আমরা এই ৭১ সনে নেত্রকোনা স্বাধীন হয়েছিল ৯ ডিসেম্বর। ৯ ডিসেম্বরের আগে আমরা একটা সময় প্রায় 15-20 দিন এই চরপাড়া জাহাঙ্গীরপুরে আমরা কাটিয়েছি। প্রতিটা ঘরের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। যাই হোক, অনেক কথা, অনেক স্মৃতি, আবেগতাড়িত হয়ে যাই আমরা। এখন সকলকে চলে যেতে হবে, এটাই স্রষ্টার অমোঘ বিধান। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, তার চলাফেরায় কোনো আচরণে কথাবার্তা যদি আপনারা একটু মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আল্লাহর রাস্তায় সবাই মাফ করে দেবেন এবং তার জন্য ব্যস্ত নসিব হয়, সকলেই তার জন্য দোয়া করবেন। আর অর্থনৈতিক ব্যাপারটা আগে যে হুজুর বয়ান দিয়েছেন, উনি বলেছেন তার ছেলেরা আছে, তার ভাইয়েরা আছে, সবাইকে বলবেন, আমরাও আছি, সমস্যা নাই। আমি সকলকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমরা খুব শর্ট করব, কথা বেশি বলবো না। আমাদের এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা রাখবেন নেত্রকোনা সদর উপজেলা কমান্ডের সাবেক কমান্ডার জামাল আইব আলী মহোদয়। জনাব আলী মহোদয় আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত কথা রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান, আজকে প্রয়াত বীর মুক্তিযোদ্ধা AKM Ghulam Mustafa তিনি আজকে মৃত্যুবরণ করেছেন। আমরা যারা মুক্তিযোদ্ধারা আছি, কথা হয়েছে অনেক, আমাদের অনেক স্মৃতি তার সঙ্গে।
এই সরপাড়া জাহাঙ্গীরপুর এমন কোনো গ্রাম বাড়ি নেই যে এই বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি নাই। এই এলাকার মানুষের যে কত কষ্ট দিয়েছি যুদ্ধের কারণে, কারণ আমাদের বাড়ি ঘর তো এখানে ছিল না, অন্য জায়গায়। আপনারাই তো আমাদেরকে খাওয়া দাওয়া করে আছেন। যারা মুরব্বী বয়সে, যারা মুরব্বী 70 বয়স যারা, 60 বয়স যারা, তারা অনেকে হয়তো জানেন যে আমরা কিভাবে কোথায় খাওয়া দাওয়া করেছি, কিভাবে খাওয়া দাওয়া করে আমরা যুদ্ধ করেছি। সেও খালি এইখানে রয়েছে তাই নয়, সে বাড়িতে রয়েছে তাই নয়, সেও তো বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে, বিভিন্ন জায়গায় যে আমরা খাওয়া দাওয়া করেছি, মানুষকে কষ্ট দিয়েছি এই স্বাধীনতার জন্য। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশে আমরা সকলেই বসবাস করছি। আর আজকে স্বাধীনতার 54 বছর পর তিনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আমি তার পক্ষে কিছুই বলার দরকার নেই। আর আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমাদের অনেক ভুল ত্রুটি আছে, যুদ্ধ করেছি, অস্ত্র হাতে ছিল, অনেক ভুল ত্রুটি হতে পারে, জানতে অজান্তে অনেক ভুল আমাদের আছে। আজকে যাওয়ার বেলায় আমরা চলে যাচ্ছি, এই বিদায়ের বেলায় আপনারা সকলের কাছে আমরা করজোরে মাপ চাচ্ছি, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মহান আল্লাহর কাছে আমরা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ব্যস্তবাসী করেন।
আমিন।
এই কথাই রাখছি শুধু, আর অনেক স্মৃতি আছে, সেই কথা বললে অনেক সময় লাগবে, বলার দরকার নাই। আমাদের রাষ্ট্রের পক্ষে তাকে সম্মান দেওয়ার জন্য আমাদের অ্যাসিলেন্ট মহোদয় আসছেন, সুযোগ্য অ্যাসিলেন্ট মহোদয় আসছেন ওসি তদন্ত মহোদয়, ওনারা কথা বলবেন। আমরা মুক্তিযোদ্ধারা শুধু খালি একটু অংশগ্রহণ করলাম, স্মৃতিটা উপস্থাপন করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত কথা রাখবেন নেত্রকোনা জেলা ইউনিট কমান্ডের সাবেক কমান্ডার মোহাম্মদ আব্দুল মতিন খান মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সম্মুখে akm Ghulam Mustafa ভাই, কালকেও উনি অসুস্থ অবস্থায় একজন মানুষ হিসাবে ছিলেন, আজকে তার পরিচিত হলো একটা লাশ। আমরা যারা উপস্থিত আছি সকলেই জানি যে মানুষ মরণশীল, একদিন তাকে মৃত্যুবরণ করতেই হবে, এটা কেউ থাকতে পারবে না। সুতরাং আমরা ৭১ সনের যুদ্ধে গিয়েছি, যুদ্ধ করেছি, রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, তাই আমরা মুক্তিযোদ্ধা। পরবর্তী প্রজন্ম এই মুক্তিযোদ্ধাদেরকে লালন করছে। আজকে যারা ইয়াং জেনারেশন আছে তারা মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করে এবং বাপের তুল্য সম্মান করে। আমরা সকলেই আজকে এই প্রয়াত ব্যক্তির জন্য দোয়া করব। একটা মানুষ আমাদের ইসলামিক দৃষ্টিতে একটা মানুষ যখন মরে যায় তার কাজ সৎ কাজ করার আর সময় থাকে না। যারা আমরা বাঁচি তারাই তার জন্য দোয়া করব। এই দোয়াটা সরাসরি তার কবরে পৌঁছবে। সৎ সন্তান, সুসন্তান যারা রেখে যাইতে পারে সেটা আরো উত্তম, এবং যারা মসজিদ মাদ্রাসা গড়ে যাইতে পারে সেইগুলি আল্লাহ রহমতে কিয়ামত পর্যন্ত সেটা সব কবরে পৌঁছবে। সুতরাং আমরা আর কিছু বলতে চাই না। আজকে এখানে ওসি মহোদয় আছেন, এসিল্যান্ড মহোদয় আছেন, ওনারা রাষ্ট্রের পক্ষে কথা বলবেন। আমি শুধু একটা কথাই শেষবারে বলতে চাই যে নেত্রকোনা যেদিন মুক্ত হয়েছে, আমার এই ভাই আমাদের সঙ্গে আনোয়ার মাস্টার গ্রুপের মুক্তিযোদ্ধা ছিল। তারা সিদ্দিক গ্রুপ, গনি গ্রুপ এবং আনোয়ার মাস্টার গ্রুপ, এই তিনটা গ্রুপে সেই দিন যুদ্ধ করেছিল সেখানে। তো ওইখানে আজকে উনি মৃত্যুবরণ করেছেন। আমরা সকলেই ওনার যাতে চিরকাল উনি সুখ শান্তিতে থাকতে পারেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন সেই আশাবাদ ব্যক্ত করি। তার কৃতকর্মের জন্য সকলের কাছে আমরা মুক্তিযোদ্ধারা আপনার সকলের উপস্থিতির কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, বেহেশত নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন আপনাদের সঙ্গে কথা বলবেন প্রশাসনের পক্ষে নেত্রকোনা সদর মডেল থানার ওসি তদন্ত মহোদয়।
ধন্যবাদ। আজকের মরহুম বীর মুক্তিযোদ্ধা মহোদয়ের জানাজায় অংশগ্রহণকারী অত এলাকার মাইমুরব্বান শ্রদ্ধাস্পদ উপস্থিত মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের নেতৃবৃন্দ, আমাদের অ্যাসিস্ট্যান্ট মহোদয়, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। দেখেন, এই জীবনে আমরা জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত দেশের জন্য যুদ্ধ করার যে সুযোগ, এই সুযোগ কিন্তু প্রত্যেকে পায় না। এবং ধর্মের কিন্তু ব্যাখ্যা আছে, যারা দেশের জন্য যুদ্ধ করে, দেশের জন্য আত্মাহুতি দেয়, তাদের কিন্তু ফজিলতের বিষয়ে ধর্মীয় ব্যাখ্যা আছে। সুতরাং যারা মুক্তিযুদ্ধ করেছেন এরা অত্যন্ত ভাগ্যবান, যারা দেশের জন্য যুদ্ধ করতে পারছেন। তো আমরা এই প্রজন্মের প্রতিনিধি হিসেবে কথা বলতে চাই যে এই প্রজন্ম এই মুক্তিযোদ্ধাদেরকে সারা জীবনই স্মরণ করবে। যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, ততদিন এই মুক্তিযোদ্ধাদের অবদান স্মরণ করা হবে, স্মরণ হবে। তো যাই হোক, আমি আজকের যেহেতু জানাজা দাঁড়িয়েছি, আমরা বেশি কথা বলবো না। আজকে এই মুক্তিযোদ্ধা মহোদয়ের মৃত্যুতে আমরা অত্যন্ত শোকাহত এবং ওনার পরিবারের আত্মীয় স্বজনদের সবার প্রতি আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সেই সাথে পরম সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, উনি যাতে ওনার দুনিয়াকালীন সকল ভুল ত্রুটি মাফ করে ওনাকে জান্নাতবাসী করেন, সেই প্রার্থনা করছি সৃষ্টিকর্তার কাছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ওসি মহোদয়কে। এখন আপনাদের সঙ্গে কথা বলবেন সরকারের পক্ষে নেত্রকোনা সদর উপজেলার এসিল্যান্ড মহোদয় আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত রাষ্ট্রের পক্ষে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা জনাব KM Golam মুস্তফার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। আপনাদের সকলের উপস্থিতিতে ইতিমধ্যে রাষ্ট্রীয় মর্যাদা তথা guard of honour প্রদান করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা জনাব AKM Ghulam Mustafa 1971-এর মহান মুক্তিযুদ্ধে গভীর ত্যাগ ও তিতিক্ষার সাথে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে স্বাধীনতার রক্তিম সূর্য ছিনিয়ে এনেছিলেন। আমরা তার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেই দোয়া এবং আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রেসিডেন্ট মহোদয়কে। আমরা আপনাদের কিছু সময় নষ্ট করলাম, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। একজন মুক্তিযোদ্ধা মারা গেলে আমাদের কিছু কথা থাকে, সেই জন্যই আমরা আপনাদেরকে ক্ষমা প্রার্থী। এখন আপনাদের সম্মুখে তার বড় ছেলে কিছু কথা বলবে, আপনারা তার কথা শুনে আমরা জানাজায় অংশগ্রহণ করব।
আসসালামু আলাইকুম। আমি আমার বাবার ব্যাপারে অল্প কিছু কথা বলবো। আপনারা অনেকেই জানেন উনি দীর্ঘদিন যাবৎ মানসিকভাবে অসুস্থ ছিলেন। ওনার অসুস্থতার কারণে অনেকের সাথে হয়তো অনেক সময় অনেক ভুল করেছেন। আপনারা ওনার ভুল ত্রুটি যা আছে আপনারা মন থেকে মাফ করে দিয়েন। আপনাদের প্রতি এই অনুরোধ থাকলো, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি AKM Golam Kibria, প্রয়াতের ছোট ভাই। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, কিছু কথা না বললেই না। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে, আপনারা অনেকটা সময় অপেক্ষা করেছেন কষ্ট করে। আর একটু সময় আমি জাস্ট একটু আমার ভাইয়ের জন্য আমি একটু আকুতি জানাই। আমার ভাইটা বলছে দীর্ঘদিন যাবৎ মানসিক ভাবে একটু অসুস্থ ছিলেন, সেই জন্য যারা বিভিন্ন সম্পর্কে ওনার সাথে সম্পর্কিত আত্মীয় স্বজন, গ্রামবাসী, আশপাশের বিভিন্ন গ্রামের বিভিন্ন মানুষজন বিভিন্ন সম্পর্কে সম্পর্কিত, তাদের সাথে ওনার অনেক রকম ওঠা বসা, অনেক রকম আচরণ হয়ে থাকতে পারে। সেই সবের মধ্যে উনি ওনার মনের অজান্তে হোক অথবা সেই মনের বিকারগ্রস্ততার কারণে হোক, উনি হয়তো বা কারো কাছে যদি ভুল ত্রুটি করে থাকেন, কাউকে কষ্ট দিয়ে থাকেন, আমি আমার ভাইয়ের তরফ থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি।
ওনাকে মাফ করে দিয়ে। উনি আসলে খুব সরল মানুষ ছিলেন, খুব দিল খোলা মানুষ ছিলেন, কিন্তু আসলে ওনার যখন কোনো কিছু, যখন উনি টাকা কামাতেন তখন উনি উজাড় করে দিতেন, আপনারা জানেন এটা। এমনিতেও ওনার যদি কোনো কিছু সহযোগিতা করার কোনো সক্ষমতা থাকতো, উনি এটা মুক্ত হস্তে উদার হস্তে উনি দিতেন, কোনো কার্পণ্য করতেন না। ছোট থেকে বড় সকলের সাথে ওনার সম্পর্কটা ছিল খুব বন্ধুসুলভ, সবার সাথে মিশতেন, একেবারে সবার ঘরে যেতেন। সেই জন্য আমি বলছি, যদি কারোর সাথে কোনো রকম বেয়াদবি বা কষ্টের কোনো কারণ উনি হয়ে থাকে, আপনারা আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আর ওনার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে জান্নাত নসিব করে। আর ওনার সাথে যদি কোনো আর্থিক কোনো লেনদেন কারো থাকে, যদি সেটা বলার মতো থাকে, অবশ্যই আমরা আছি, ভাইয়েরা আছি, আমার ভাইস্তা আছে বা আমার অন্যান্য আরো যারা ভাই বেরাদররা আছে, দয়া করে তাদেরকে বলবেন। আর যদি মনে করেন যে না উল্লেখ করার মতো না, আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে। আমি আর কিছু বলতে পারছি না। আসসালামু আলাইকুম। তো আমাদের জানার বড় আমাদের মসজিদের ইমাম হুজুর আলম হুজুর, যে এখন জানাজা শুরু হবে। আসসালামু আলাইকুম।
এরপর অনুষ্ঠিত হয় মরহুমের জানাজার নামাজ।
আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথাই বলবো, আল্লাহ পাক মানুষের ইচ্ছা করলে, আল্লাহ পাক ইচ্ছা করলে মানুষের সব গুনাহ মাফ করতে পারে, কিন্তু বান্দার হক যদি নষ্ট করে এটা আল্লাহ মাফ করবেন না। বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ ক্ষমা করবেন না। আমরা সকলে এই বিষয়টা একটু খেয়াল করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজার নামাজ শেষে মরহুমের পারিবারিক গোরস্থানে তাকে সমাধিস্থ করা হয়। আমরা শুভ্র টিভি চ্যানেলের পক্ষ থেকে মরহুমের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা ও প্রয়াত এই বীরের আত্মার শান্তি ও মাগফেরাত কামনা করছি।